তাহলে তোমার জন্য ধাঁধাটা রেডি।
সোজা প্রশ্ন করবা।
সোজা shreeparna শোন, কোথায় থেকে এসছিস? ওদিক থেকে?
আমবাগান, ঘরে প্রচুর গরম তো, ওখানে একটু হাওয়া খাচ্ছিলাম, বসে খেলছিলাম।
হ্যাঁ, আম বাগানে আম আম ধরেছে গাছে।
হ্যাঁ
তোমার জন্য একটা আবার ধাঁধা নিয়ে এসছি।
আমি তো জানি। সো গাইস, আমার জন্য আর একটা ধাঁধা নিয়ে চলে এসেছে, সোজাই মনে হয় হবে। আমি যদি পারি, আমি তো প্রথমে বলতে পারি না, তোমরা একটু হেল্প করো আমার সাথে। আর এখানে তো এই চ্যানেলে অনেক অনেক ধাঁধা আসে জানো, সব সব মানে সবকটাই ধাঁধা বুদ্ধির। তো প্লিজ এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে আর আমাকে সাপোর্ট করবে। তো চলো এবার ধাঁধাটা শুনে নেওয়া যাক।
উনি কি করছে? জাল।
জাল বুনছে,
আচ্ছা ঠিক আছে।
এগুলো কিসের জন্য হয় বলো তো, বলে বলো তো?
কিসের জন্য এটা এটা হয়?
আমি যে খেতে, ক্ষেতের মধ্যে জালে যে ফসল টসল হয় না, ওখানে জালগুলো আটকায়, বেড়া দেয়, বেড়া।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তোমার জন্য ধাঁধাটা রেডি।
সোজা প্রশ্ন করবা।
সোজাই।
হ্যাঁ, তুমি সব কটাই সব সোজাই প্রশ্ন।
হ্যাঁ, এগুলো তুমি, এটা তো বুদ্ধির ধাঁধা, তোমাকে ধাঁধা হিসেবে ভাববে, ঠিক আছে? এগুলো তো বইয়ের প্রশ্ন নয়, এগুলো জাস্ট তোমার ব্রেনটা কেমন বুদ্ধি আছে, হ্যাঁ ঠিক আছে, সেই হিসেবে।
হ্যাঁ, সেন্স।
আচ্ছা বলো, চার অক্ষরের একটি বাংলা শব্দ যার প্রথম অক্ষর বাদ দিলে একটি ইংরাজি শব্দ হয়, যেটির অর্থ ওই বাংলা শব্দটি হয়।
হ্যাঁ, হুম, চার অক্ষরের বাংলা শব্দ, এটা সোজা প্রশ্ন,
চার অক্ষরের একটি বাংলা শব্দ যার প্রথম অক্ষর বাদ দিলে একটি ইংরাজি শব্দ হয়।
এটা সোজা প্রশ্ন।
দেখো, চার অক্ষরের একটি বাংলা শব্দ যার প্রথম অক্ষর বাদ দিলে একটি ইংরাজি শব্দ হয়।
হ্যাঁ,
প্রথম অক্ষর বাদ দিয়ে দিবি কিন্তু ইংরেজি শব্দ হবে।
কমল, কমলা লেবু, কোনো
আবার যেটির অর্থ কি বুঝাবে বলো তো? ওই বাংলা শব্দটাই বুঝাবে।
কোনো ফল হবে নাকি যে কোনো ওয়ার্ড?
ফল নয়, তুমি একটা ক্লু দিই তবুও।
যে কোনো ওয়ার্ড। না, ক্লু লাগবে না, আমি বলেছি আমার বুদ্ধি আছে।
হ্যাঁ হ্যাঁ,
বলো, মানে যে কোনো ওয়ার্ড।
আমি বলছি শোন, চার অক্ষরের একটি বাংলা শব্দ প্রথম অক্ষর বাদ দিলে সেইটা ইংরাজি শব্দ হয়ে যায়।
হ্যাঁ,
আবার ইংরাজি শব্দটার মানে ওই বাংলা শব্দটাই বোঝায়।
ও হ্যাঁ, এটা সোজা প্রশ্ন করেছে, এবার আমি উত্তরটা দিই।
সামান্য একটা ক্লু দিই, ক্লু দিই। তোমরা ধরো ওই ঘেরাটোপের মধ্যেই থাকো,
ঘেরাটা
ওই ঘেরার মধ্যেই থাকো।
বাড়ি, ও home,
বাড়ি চার অক্ষরের, এটা দু অক্ষরের হলো। হোম যদি হয় H O M E, home.
H O M E, home.
না, আমি বলেছি চার অক্ষরের একটি বাংলা শব্দ, আমি কিন্তু ইংরাজি শব্দ বলিনি, বাংলা শব্দ বলেছি।
কক্ষশালা।
হুম, না
এবার তো হচ্ছে না, কক্ষশালা ঘর।
না না, ইনি পারবে, ইনি পারবে, ইনি বয়স্ক তো, ইনি পারবে।
চার, আমি লজ্জা পাচ্ছি। চার অক্ষরের বাংলা শব্দ,
হ্যাঁ
প্রথম অক্ষর বাদ দিলে ইংরেজি শব্দ বোঝায়,
হ্যাঁ, আবার ওই ইংরেজি শব্দটার মানে বাংলা শব্দটাই বোঝায়।
ওই বাংলা শব্দই পেন,
একটুখানি ভাবো ভাবো, এটা Googly.
চার, Googly,
হ্যাঁ, দাদাগিরির Googly এটা। তুমি তো দাদাগিরিতে যেতে পারো নি, তাই এখানেই দাদাগিরির গুগলিটা উত্তর দাও।
Googly. হ্যাঁ, হয়তো কোনোদিন দেখা যাবে যেতেও পারি,
হ্যাঁ,
দাদাগিরিতেও যেতে পারি।
আজকে আজকে জিমন্যাস্টিক আছে, তুমি কি কি শেখো?
হ্যাঁ আছে।
তোমার ফেভারিট কি জিনিস?
কি জিমন্যাস্টিকের মধ্যে?
না, তোমার ফেভারিট কোনটা? যেমন গান, নাচ, dance.
Dance, dance, obviously dance.
Dance.
হ্যাঁ,
হুম,
চার অক্ষর কমলা লেবু,
না, আমি বললাম যে ক্লু দিয়েছি, কিন্তু ওই ওই ঘেরা ঘেরার মধ্যেই তোমরা থাকো।
ঘেরা,
হ্যাঁ, তোমার পাশেও আছে।
ঘর, কক্ষশালা, বাড়ি, বাড়ি না হলে কক্ষশালা, কক্ষশালা তাহলে ধরে নেব।
না, ঘর তো দু অক্ষর, বাড়ি তো দু অক্ষর, কক্ষশালা, কক্ষশালা হবে কি করে? তুমি প্রথম অক্ষর বাদ দিলে ইংরাজি শব্দ বোঝাবে।
ও খশালা।
কিভাবে জাল করছে এই দেখুন, এই যে এইভাবে কিভাবে জাল করছেন, এই যে
আমিও জাল করতে পারি জানো।
এই দেখো, তোমরা দেখে নাও কিভাবে জাল করছে, এভাবে জাল বানাবে। বলো বলো।
চার অক্ষর, দেখেছো কি সুন্দর হাওয়া এখানে। একটা আর একটা ক্লু দাও।
আরেকটা ক্লু হচ্ছে, তোমরা রাত্রেবেলায় ওইখানে থাকতেই হয়, ওই ঘেরার মধ্যেই থাকতে হয়। এর থেকে আর কি ক্লু দেবো?
ঘেরা ঘর, ঘরের মধ্যে কি আছে? দেয়াল,
আরেকবার প্রশ্নটা বলি, চার অক্ষরের একটি বাংলা শব্দ কি বললে?
দেওয়াল, চার অক্ষর বাংলা দেওয়াল, দেওয়াল, দেয়াল,
দেয়াল। কেন দেয়াল?
দেওয়াল, দেওয়াল বলেছি আমি, ঠিক আছে? দেটা বাদ দিলে ওয়াল, আর ওয়ালের বাংলা মানে তো দেয়াল,
ওয়ালের বাংলা মানে দেওয়াল।
দেয়াল,
তাহলে উত্তরটা কি হবে?
দেওয়ালই হবে।
প্রশ্নটা কি ছিল? চার অক্ষরের একটি বাংলা শব্দ, তাহলে দেওয়াল।
চার অক্ষর দেওয়ালটা, আর হচ্ছে প্রথম অক্ষর বাদ দিলে ইংলিশ বোঝায়, তাহলে দেটা বাদ দিয়ে ওয়াল, ও উনত্রিশ একা ল, আর ওয়ালের বাংলা মানে দেয়াল।
হ্যাঁ, প্রথম অক্ষর বা হ্যাঁ হ্যাঁ, ও
বাবা,
তাহলে পেরেছো উত্তরটা।
হ্যাঁ,
ঠিক আছে, এই কঠিন উত্তরটা পারার জন্যে তোমাকে কি দেওয়া হবে?
কি দেওয়া হবে?
তুমি কি খাবে? ফুচকা।
ফুচকা তো নর্মাল জিনিস।
হ্যাঁ, ফুচকাই খাবে।
হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে।
চলো, ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ, নেক্সট ধাঁধায় দেখা হবে পরের দিন।